আমি কি আমি আছি এটা, হ্যাঁ সুপার হিরো আছে। খাগড়াছড়ি ম্যাঙ্গো অনেক ভালো। রাজশাহীর আমও, রাজশাহীর আম, লিচু, তারপরে হচ্ছে ভালো অনেক। সব জায়গারই আম ভালো আছে, খারাপ নাই কোনো জায়গারই। কিন্তু ওই যে মিষ্টি, তারপরে হচ্ছে টক, এক একটা গাছ ভেদে তো এক এক রকমের হয়। আমাদের বাড়ি মানে বাসাতেই অনেক আম ছিল, আম গাছ ছিল, ভালো আম, কিন্তু গাছগুলো সব কেটে ফেলছে। মধুমিতা দিদিভাই আছে, সবাই আছে, সবাই আছে। নীলা কতক্ষণ থাকবে? এই আর মনে করো দশ পনেরো মিনিট এরকমের, আর বেশিক্ষণ থাকবো না, তার বেশি থাকবো না। শোনো আমাদের কারেন্ট নেই, কারেন্ট আচ্ছা ঠিক আছে মধুমিতা দি তুমি চলে যাও, সমস্যা নেই, আমার তাতে আমি তাতে কিছু মনে করবো না। অনেকক্ষণ হয়েছে তুমি আসছো, আমি আসছি একটু গল্প টল্প করতে, জানান দিতে। আচ্ছা ঠিক আছে, তাই শেষ পর্যন্ত- না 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 তুমি যাও, সমস্যা নেই। মধুমিতা দি যাও যাও, চার্জটুকু সেভ করো। আমি বলবো না যে আমার লাইভে মধুমিতা দি ছিল না শেষ পর্যন্ত, চলে গেছে, যেটা সত্যি কথা। আমার ওরকমের ই নেই গো। কোন কোনো প্রবলেমে তো থাকতেই পারে মানুষের, তাই না? যেহেতু তুমি আমাকে তো টাইম দিছো, কিছুক্ষণ হইলেও তো টাইম দিছো, তুমি তো বলছো আর কিছু না না, তুমি যাও, যদি আমি বেশিক্ষণ থাকি তাহলে থাকতেও পারি, দেখি কতক্ষণ থাকা যায়। সুপার হিরো আছে। মধুমিতা তুমি যাও না ভাই, তুমি গেলে আমি এখন খুশি হব। আমি একটা রুবিক্স কিউবের একটা সাইড মিলাচ্ছিলাম, হ্যাঁ মিলাইতেছি অবশ্য এখনই, তো ওইটা নিয়ে ঘাটাঘাটি করতেছি বেশি।
হুম, থাকার বেশিক্ষণ থাকবে তাহলে কি চলে যাবো? হ্যাঁ হ্যাঁ যাও, তুমি চলে যাও। সুপার হিরো আছে, সুপার হিরো হচ্ছে আজকে দুপুরবেলা যেই সুতপাদির লাইভে গেলা, আর অমনিতে অনেকগুলা ই উঠছে, টপ উঠছে, দেখছো? আচ্ছা, এক একজনের ইসে গেলে বেশি কমেন্ট করলে কেন বারণ করে যে বেশি কমেন্ট করো না, বেশি কমেন্ট করো না, এমনি অন থাকো, তখন আমার বেশি ভালো লাগে না। Hero tata, tata. ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি। ভালো থেকো বোন, টাটা টাটা মধুমিতা দি ভাই। হুম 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 হুম।